সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রেহানার চ্যানেলে। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এক বোন আমাকে বাংলাদেশ থেকে আজকের কয়েকদিন পর্যন্ত বারবার ফোন দেয় এবং মেসেজ করতেছে একটা কথা বলার জন্য, যে আপু আপনার ভিডিও আমার ভাই দেখে, তো আপনি একটু একটা ভিডিও করবেন একটু এই মেয়েদের এই সব বিষয় নিয়ে একটু, আর আপনার ভিডিও তো অনেক মানুষ দেখে, তো একটু বলবেন, অনেক বোনেরাই উপকৃত হবে। তো চিন্তা করলাম যে আচ্ছা, অনেক রিকোয়েস্ট করার পরে আপনারা যদি হয়তো কারো সাথে মিলে যেতে পারে, যদি মিলে যায় আমাকে কমেন্টসে জানাবেন। সবাই কিন্তু এরকমের না, কিন্তু এরকমের আবার আছে, অনেক আছে, কিন্তু হাজারো বোন আছে এরকমের, হাজারো মেয়ে আছে। হ্যাঁ, আমি তাদের কথা বলবো আজকের ইনশাল্লাহ। সেটা হলো যে যখন কোনো ভাইয়ের ছেলে বা ভাইয়ের মেয়ে এরা যখন মনে করে যে ফুপু হলো একটা তিতা লাগা জিনিস, এটা তোরা মানে মনের মতো জিনিস না, কিন্তু খালা হলো মিষ্টি, খালার মতন আপন কেউ নাই। এটা যখন একটা ভাইয়ের ছেলে মেয়ের মনে এই বাসাটা বাঁধে, এটার মূল কারণটা কি জানেন? এর মূল কারণটা কিন্তু হলো ভাইয়ের বউ। সে যেরকমের শিক্ষা দেয় সেরকম কিন্তু শিক্ষা তার ছেলে মেয়েরা পায়। সে কিন্তু একবার চিন্তা করে না যে আমি যে বাড়ির বউ হয়ে আসছি, আমি তো এক বাড়ি থেকে আসছি, এই বাড়ির রাজরানীর মতো ছিল এই মেয়েগুলো, আজকে তারা নাই, আজকে আমি আসছি এই বাড়ি, সেই জায়গাটা দখল করছি। আমার ছেলে মেয়ের, আমার মেয়ের এখন সেই জায়গাটা এখন দখল করছে, ওরা তো চলে গেছে। কখনোই মেয়েদের এই কষ্টগুলো, বোনদের এই কষ্টগুলো বোঝার চেষ্টা করে না। আমি সবার কথা বলবো না, আমি কিছু কিছু মানুষের কথা বলবো। আর সবার কাছে একটা কথা বলি, আমার ভিডিওগুলো ম্যাক্সিমাম অনেক, প্রায় 70% ছেলেরা দেখে। তো আমি তাদের কাছে বলবো, ভাই আমি আপনাদের একজন বোন, একজন বোন হিসাবে এরকম হাজারো বোনের কষ্টগুলো আজকের আমি এই ভিডিওতে তুলে ধরবো ইনশাআল্লাহ, বাস্তব কষ্ট। আমি যদি সেই মেসেজগুলো স্ক্রিনশট দেখাই, হয়তো অনেকে চিনবে, আমার পরিচিত সে লোক। তো আমি চাই না, সে আমাকে অনুরোধ করছে তার নামটাও যেন আমি না বলি, কারণ আমার ভিডিও তার ভাই দেখে। তো কখনো না বোনদেরকে দূরে সরিয়ে দিয়েন না, এটা অনুরোধ করি, এটা কখনো করবেন না। বোনরা বিয়ে হওয়ার পর চলে যায় শ্বশুর বাড়িতে, কি হয় একবেলা মাঝে মাঝে একটু নাইওর নিয়ে আসলে কিচ্ছুই তো হয় না, তেমন কিছুই হয় না আমি মনে করি।
এই যে বোনের চোখের পানি, এরকম হাজারো বোনের চোখের পানি, এগুলো তো আল্লাহর আরশ কেঁপে যায়। এটা তো বুঝতে হবে ভাই আপনাদেরকে, একটু বুঝতে হবে। আর এগুলো তো শিক্ষা দিতে হয় ভাইয়ের বউয়ের, তার যে বাচ্চারা যখন ফুপুকে অবহেলা করে, খালাকে মাথার মণি করে। হয়তো এখন অনেকে বলবেন ফুপুরা ভালোবাসে না, ফুপুদের ভালোবাসা আসলে কেউ দেখেও না। আমি কিন্তু কারো খালা, আবার আমি কারো ফুপু, দোনোটাই তো আমার, তাই না? আমি একজন নারী, আমি কিন্তু খালাও হয়েছি কারো, ফুপুও হয়েছি কারো না কারো। তো সেই জন্যই বলি যে বাচ্চাদেরকে এমন শিক্ষা দিবেন যেন ফুপুদেরকে একটু একটু ভালোবাসা দেয়। যখন ভাইয়ের আপনি দেখবেন যে আপনার বোন এখন আর আপনার বাড়ি আসে না, কম আসা শুরু করছে, তখন আপনি ধরে নেবেন একটা জিনিস, যে সে এখন আর সে আগের ভালোবাসা পায় না, নিশ্চয়ই কোনো কিছুর কমতি আছে, সে দূরে সরে গেছে, জ্ঞানজামে না জড়ায় দূরে সরে গেছে আপনার কাছ থেকে। এটা আপনি বুঝে নেবেন। আর দেখেন, আপনি আপনার বউয়ের যে বোন, সে কিন্তু আপনার রক্তের সম্পর্ক না, আপনার বোন কিন্তু আপনার রক্তের সম্পর্ক। রক্তের সম্পর্ক যদি নষ্ট হয়ে যায়, রক্ত সম্পর্ক না থাকে, আল্লাহর কাছে কি জবাব দেবেন বলেন? আল্লাহ আপনাকে তো তখন নবী তো বলছে চিনিও না আমি তাকে। রক্তের সম্পর্কটা এতটাই ভয়াবহ জিনিস, ঠিক আছে? তো আপনারা এখানে এই জিনিসটাকে পারিবারিকভাবে আমার কোনো দিক থেকে আবার নিয়েন না। অনেকে হয়তো মনে করেন সবার মনের কথাগুলো বলছি, 80% পরিবারের মনের কথাগুলো বলছি, একদম সত্যি কথা মিলিয়ে দেখবেন, আমি মিথ্যা বলছি না। আজকেরও বার ফোনটা আসছে, পরে চিন্তা করলাম যে না একটু বলি, এখন এতই যখন অনুরোধ করে এই বিষয়গুলো নিয়ে, এটা কিন্তু এখন ছড়িয়ে গেছে একদম। এই যে বাপের বাড়ি মেয়েদের অবহেলা, মেয়েদেরকে ভালোবাসা না, এখানে সবাই যে ভাইদের দোষ তা কিন্তু না, এখানে অনেক সময় বোনদেরও থাকে, কিন্তু এটা কিন্তু কম পরিমাণে, খুবই কম, খুবই কম। দেখবেন অনেক সময় বোনেরা কি করে জানেন, নীরব নীরব হয়ে যায়, একদম সরে যায় ভাইদের জীবন থেকে। কখন সরে যায় জানেন? কষ্ট পেতে পেতে যখন দেখে যে আর কোনো কিছু করার থাকে না, তখন আস্তে করে সে সরে যায়। তখন আর এই ভাইয়ের সাথে সম্পর্ক রাখে না, কথা বলা বন্ধ করে দেয়, সম্পর্কগুলো এখানেই শেষ হয়ে যায়। তো আপনি যখনই এই যে মনে করেন এক বোনের কথা, এরকম হাজারো বোন আছে, হাজারো বোনের কথা এগুলো, হাজারো বোনের মনের কথা এগুলো, যে একটু বাবার বাড়িতে একটু যাওয়া, একটু একটু আদর যত্ন পাওয়া, একটু ভালোবাসা পাওয়া। এইবারে রাজকন্যা তো এই বোনগুলো ছিল কোনো একটা সময়, তাই না? ছিল তো। আজকে সে রাজকন্যাগুলো কোথায়? আপনার মেয়েরা রাজকন্যা, আপনার বউয়েরা, আপনার বউ তো আসছে কোনো বাড়ি থেকে। আর আমি বউকে বলবো, আরে বোন, ছেলে মেয়েকে যে শিক্ষাগুলো দিচ্ছেন, আপনার মেয়েকেও তো বিয়ে দিবেন, দিবেন না? দিবেন তো। আপনি যে আসছেন কোন বাড়ি থেকে আসছেন তো বোন, নাকি আসেন নাই? সেখানে কিন্তু আপনি ফুপু।
সবকিছুর কিন্তু প্রতিশোধ নিয়তি নিয়ে নেয়, হয়তো আজ নয়তো কাল। আল্লাহ তাআলার কাছ থেকে কিন্তু রেহাই পাবেন না। একটু অপেক্ষা শুধু, সামান্য কিছুদিন পরে দেখতে পারবেন এর ফলাফল আছে। আপনি যা করবেন তাই করবে। আমি একটা এই যে অন ক্যামেরা আমার ভিডিও তো আমার ননদও দেখে, তাই না? দেখতেছে তো। সৎ সাহস আছে দেখেই বলতে পারি এতটুকু কথা যে আমার যে আপন বোন, তারা অনেক সময় আমি বাংলাদেশে গেলে আমাকে বলে, হিংসা করে, আমার সাথে রাগ করে। আমার আপন বোনের চেয়ে আমি মনে করি না কোনো অংশে আমার ননদের আমি একটু খারাপ চোখে দেখি, একটু কম ভালোবাসি। সেটা আমার ননদ যেন ভিডিও দেখলে কমেন্টসে বসে বলে। আমি বাইরে কোথাও ঘুরতে গেলে আমার বোনকে না নিয়ে আমি আমার ননদকে নিয়ে যাই, উনাকে সাথে করে নিয়ে যাই। আমার দেবরকে আমি চেষ্টা করি, আমি এদের সাথে একটু ঘুরি কম, দেবরের সাথে তো এটা আমাদের মুসলিমিতে অতটা যাই হোক আমি ঘুরি না, আমার দেবরের সাথে আমি যাই না কোথাও ওরকম বেড়াতে। আমার ননসের সাথে আমার বেশিরভাগ, আমার ননদ নাই, ননদ মানে ছোট ভাই, আমার হাজবেন্ডের ননস আছে, খুবই ভালো সম্পর্ক আমার সাথে আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করি, হ্যাঁ, বাচ্চাকেও বোঝাবার জন্য এটা। আর ভাই বোনে কিন্তু অনেক সময় অনেক কিছু হয়ে যায়, ঝগড়া হয়, মারামারি, গালাগালি হয়, এটা কিন্তু স্বাভাবিক, ভাই বোন এটা হবেই, হয়তো কম কোনো বেশি। কিন্তু এখানে আমি মনে করি কি, এই বউয়েরা জড়ানোটা কিন্তু খুবই ভুল, খুবই অন্যায় আমি মনে করি। আপনার উচিত কি জানেন, যে এখানে মিট করে দেওয়া, না পারলে চুপ থাকা। ভাই বোন একটা সময় ঠিক হয়ে যাবে, এগুলো থাকে না, কিন্তু কথাগুলো কিন্তু থেকে যায়। তো অনুরোধ করব ভাইয়েরা, যদি আমার কথাগুলো মিলে যেয়ে থাকে, আপনারা কোনো বোনের সাথে এরকম করে থাকেন যে ওকে একটু আনতেছেন না, খোঁজ খবর নিতেছেন না, কথা বলতেছেন না, যুগ জিজ্ঞাসা করতেছেন না, হয়তো ধরে নেবেন যে আপনার বোনই আমাকে ফোন দিছিল, আপনার বোন আমাকে মেসেজ করছিল। তো এই কষ্টগুলো দিয়ে না, দুনিয়াটা খুব ছোট্ট একটা জীবন, খুবই ছোট্ট এই দুনিয়াটা, অল্প কদিন মাত্র বাঁচবো, বেশি দিন বাঁচবো না, সবাই এরকমের, আজ আছি তো কাল নাই। কিন্তু আল্লাহর কাছে জবাব দিয়ে দিতে হবে, ইনি আপনার রক্তের সম্পর্ক, ইনি কিন্তু দূরের কেউ না। এই রক্তের সম্পর্ক কিন্তু আপনি ছিন্ন করতে পারবেন না চাইলেও, এটা আপনার মাথায় রেখে চলতে হবে, ঠিক আছে? তো আপনারা ভালো থাকেন। যদি কারো ভিতরে এরকম কোনো বিরোধ থেকে থাকে, দয়া করে বিরোধটা মিটিয়ে ফেলবেন, এটা রাখবেন। এই মনের কষ্টগুলো, এই অবহেলিতগুলো, বোনগুলো বড় অসহায় গো, বোনগুলো বড় অসহায়। আমিও তো বোন, আমি তো জানি বোনগুলো বড় অসহায়। ঘরে কিছু কিছু বউয়ের আসার পর এই বোনগুলোরে নিয়ে একদিন নাইওরও খাওয়ায় না একবেলা, কি জবাব দিবেন আল্লাহর কাছে? আহা, আফসোস লাগে এগুলো, আফসোস লাগে। যাই হোক, ভালো থাকেন আপনারা। যদি ভালো লাগে তাহলে এটা শেয়ার করে দিন ভিডিওটা, নিশ্চয়ই তাহলে দেখতে পারবে। আমাকে যেই বোন কান্না করছে আজকে আমার সাথে, আমার মানে ফোনটা রেখেই আমি ভিডিওটা করতে বসলাম। আমি আমার চাকরির ওখান থেকে আসছি মাত্র, তো এই জন্যই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।